আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সেদিন একটি ভিডিও দিয়েছিলাম, নার্সারিতে গাছ আনার জন্য গিয়েছিলাম, আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি ব্যস্ততার কারণে। আমাদের ছাদ বাগানে এই মুহূর্তে অনেকগুলো গাছ, ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন পাতা গাছ আনা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে কমলা গাছ। কমলা ধরে আছে এখানে, ছোট ছোট ধরতেছে, আবার এই যে ফুল আছে। একটি গাছ শুধু পাতা, কিন্তু তার কালারটা সবুজে এবং এই কালারটা খুব সুন্দর লাগে গাছটা, অপরূপ সৌন্দর্য। তারপরে এখানে একটি, এই একটি, আর এটা হচ্ছে কমলা। কমলা গাছটা অনেক বড়, সম্ভবত এটার মধ্যে ছোট কমলা ধরে। যাই হোক, ফল আসলেই হলো, আল্লাহ ভরসা। এখানে লাগিয়েছি ডালিম গাছ। ডালিম গাছ আরও দুই একটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ডালিম, আনার এগুলো আমার কাছে খুবই পছন্দ, জান্নাতি খাবার। এখানে আছে একটি লেবু। প্রিয় দর্শক, এর কাছে লেবু ধরে আছে। লেবু অ্যাভেলেবেল ঘরেতে লাগে শরবতের জন্য, তারপরে এমন খাওয়ার জন্য। লেবু গাছ একটা, এটাও লেবু গাছ, এটার মধ্যে ফুল ছাড়ছে এবং এখানে একটি লেবু ধরতেছে, আলহামদুলিল্লাহ। আর এই যে গাছগুলো কেমন লাগে জানাবেন কমেন্ট করে। এই গাছটা দুইটা আনা হয়েছে এগুলো। আর এখানে আনা হয়েছে আমড়া। দর্শক দেখুন কি সুন্দর, আল্লাহ দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা ধরতেছি, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। এ হচ্ছে আম গাছ, তারপরে একটি ফুল গাছ সুন্দর। পুরা ছাদে অলরেডি অনেক গাছ গাছালি দিয়ে ভরপুর করে ফেলেছি। এগুলো টপে লাগাবো। পেয়ারা গাছ, তারপর এটা হচ্ছে জামরুল গাছ, নিচে লাগিয়েছিলাম সিমের বিচি, সিম গাছ হয়েছে।
তারপরে এদিক দিয়ে তো বেগুন, ড্রাগন, বিভিন্ন মালটা, এরপর জামুরা গাছ, মরিচ গাছ, এগুলো তো আছে আপনারা জানেন, কারণ এগুলো দেখানো হয়েছে এর আগে। জাম্বুরাটি পারবো কিনা না আরও বাড়তি হবে। এই হচ্ছে আমার ছাদ বাগানে গাছ গাছালি দিয়ে ছেয়ে গেছে। আর এখানে একটি বরবটি গাছ বাইতেছে, বরবটি আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ গাছ থেকে, খুব সুন্দর লাগে, যত সবুজ শ্যামল তত সুন্দর।